আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি চুয়াডাঙ্গার বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শাহরিয়ার ভাইয়ের সাথে। শাহরিয়ার ভাইয়ের কাছ থেকে শুনবো যে তার এই রেল নিয়ে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা কিভাবে শুরু হলো এবং কতদিন ধরে করছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, নানান বিধি বিষয়। আসসালামু আলাইকুম শাহরিয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কন্টেন্ট ক্রিয়েশন জগতে আমার পদার্পণ হয়েছে দুই বছর আগে, প্রায় দুই বছর। প্রথমে আমি এমনিতে ফেসবুক রিলেটেড বিভিন্ন ভিডিও বানাতাম আর ট্রাভেল করতাম। তো ফেসবুক রিলেটেড ভিডিওতে আমি সেমন রেসপন্স পাইনি। তারপর ট্রাভেল ভিডিওতে আমার সর্বপ্রথম ভাইরাল হওয়া শুরু হয়, সেটা হচ্ছে সুন্দরবনের ভিডিও। সুন্দরবনে গেছিলাম, সুন্দরবনের ট্যুরে যেয়ে ওইখানে আমার ব্যাপক পরিমাণে রিচ পাই। ওইখান থেকে আমার একটা মোটা মানে ভারী অ্যামাউন্ট ইনকাম হয় আর কি আল্লাহর রহমতে, ঠিক আছে, বিগ অ্যামাউন্ট আমার জন্য আর কি বিগ। তারপর থেকে ট্রাভেল শুরু করি। ট্রাভেল করতে করতে হঠাৎ করে দেখি যে আবার ট্রাভেলে তেমন রেসপন্স পাচ্ছি না। যখন দেখছি যে ট্রাভেল আবার রেসপন্স পাচ্ছি না, তারপর আমাদের দর্শনা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা ট্রেনে ভিডিও বানায়। তো হঠাৎ করে একদিন দেখা হলো, তো বললো যে ভাই একটা শর্ট নেন। তো তারপরে আমি একটা শর্ট নিলাম। শর্ট নিয়ে দেখে ওই ভিডিওটা ভালোই যাচ্ছে, দেখে ভালো লাগলো। পরবর্তী তারপরের দিন সকালবেলা বের হয়ে গেলাম। বের হয়ে যে যেহেতু আমি একটু কথা বলে ভিডিও বানাই আগে থেকে, তারপরে আমি ওদের কাছ থেকে একটু তথ্য নিলাম, আমার কিছু জানা ছিল না। হঠাৎ করে তার পরের দিনে ওরা আমাদের আমাকে কিছু তথ্য বলে দিল। তারপরে ওই তথ্যগুলা নিয়ে আমি বের হয়ে সেই ডাব্লু বোর্ড এবং হচ্ছে যে কিলোমিটার বোর্ড আছে, এই দুই দুই ভিডিও বানাই। তো ওইখান থেকে ওই ভিডিও দেখি ভালো পরিমাণে রেসপন্স পাই। তারপর ওইটা থেকে যাত্রা শুরু। তারপর ট্রেনের ভিডিও বিভিন্ন রকম চলাচল করতে করতে বিভিন্ন মানুষের সাথে কথা বলতে বলতে বিভিন্ন তথ্য জানি এবং সেগুলো বলতে থাকে, এগুলা দেখে অনেক বড় বড় মিলিয়ন মারে। এটা থেকে আরো ভালো লাগে এবং দেখা যাচ্ছে আমার পেছনে যে রেকর্ড, আর্নিং এর রেকর্ড, সেগুলো সব ভাঙতে থাকে রেলের ভিডিও বানানোর পরে। পেছনের রেকর্ড সব ভাঙতে থাকে, যত বানাই ততই ভালো লাগে। তো ট্রেনের ভিডিওতে কিন্তু
এখন একটা প্রশ্ন আমার কিন্তু মনে পড়ছে, যেমন আর্নিং এর গল্প যখনই ওঠে তখনই কিন্তু পেজ ভাইরাল হয়ে যায়, আবার দেখা যায় যে সেই পেজ হুট করে গায়েব হয়ে যায়।
হ্যাঁ
সেই প্রশ্ন কি করবো যে আপনার সর্বোচ্চ আর্নিং কত?
না, অত অত দরকার নেই ভাই, সর্বোচ্চ আর্নিং যা হয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট এনাফ একটা মানুষের জন্য। আমরা কিন্তু আমার সাথে আছে দুইজন, আর প্লাস আমার একটা অফিস আছে।
আচ্ছা
আমার দুইজনকে স্যালারি দেওয়া লাগে, প্লাস আছে অফিসের খরচ আছে। সব মিলাই কিন্তু আমরা এই সব মিলাই আল্লাহর রহমতে সব এই ফেসবুক থেকেই আর্নিং করি। এই ফেসবুক থেকে দুইজন আলাদা আরো চলে এবং একটা অফিসও চলে এবং সেই সাথে আমিও চলি আল্লাহর রহমতে। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে আর্নিংটা কেমন হয়। তো বর্তমানে এই আর্নিংটা কমিয়ে দেওয়ার কারণে একটু কষ্ট হয়ে যাচ্ছে। আগের আর্নিংটা এতটাই ছিল, আমরা খুব ভালো মতন আমাদের প্ল্যান ছিল নেক্সট আমরা শুধুমাত্র ট্রাভেল করবো বাইরের দেশে।
আচ্ছা,
এই যে মানে যখন যখন হচ্ছে আপনার আর্নিংটা ভালো ছিল, ইউটিউব চ্যানেলও আছে দুইটাতে, ওইখানে আছে ইউটিউবে আমি ইউটিউবটা একটু বলি।
আপনার তো ইউটিউব চ্যানেলও আছে, ওখানে রেসপন্স কেমন?
ইউটিউবটা কাজ করেছি এক মাসে আমার সর্বোচ্চ বেশ ভালো পরিমাণে রিচ আসলো। আর ওইখান থেকে আর্নিং কিন্তু ফেসবুকের পরিমাণে পাইনি। ওইখান থেকে সর্বোচ্চ আমি মনে হয় কত চল্লিশ হাজার টাকা মতো তুলতে পেরেছি ইউটিউবে।
আচ্ছা, থটস অফ বিল্লাল ভাইয়ের মতো কি বড় ধরনের কোনো অ্যামাউন্ট কি পাইছেন কিনা?
না, অত বড় অ্যামাউন্ট না, তবে আল্লাহর রহমতে ফেসবুক থেকে পেয়েছি। আমি বলি সর্বোচ্চ আমি তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা পর্যন্ত তুলেছি ফেসবুক থেকে। এই শুধু শুধুমাত্র শুধুমাত্র এই রেলের ভিডিও বানিয়ে <laughs>
এইটা তো আমি ইয়ে করে দিব, কি বলে যে হুক করে দিব যে প্রথমে প্রথম তিন সেকেন্ড যে এক মাসে ইনকাম তিন লক্ষ পঞ্চাশ হাজার নাকি তিন লক্ষ তেত্রিশ হাজার।
তিন লক্ষ তেত্রিশ হাজার পেয়েছি আল্লাহর রহমতে। সেটা শুধুমাত্র এই ট্রেনের ভিডিও বানিয়ে। আপনাদের এই ট্রেনের ভিডিও বানিয়ে আমি খুবই ভালো রেসপন্স পেয়েছি। তারপর থেকে এই ট্রেনের ভিডিও বানাই আর এদিক ওদিকে যা ঘোরাফেরা করি সেগুলো বানাই।
শাহরিয়ার ভাই তো রেলের অনেক ভিডিওই বানান, তার মধ্যে আপনার উল্লেখযোগ্য ভিডিও হচ্ছে গেট নিয়ে ভিডিও বানান।
হ্যাঁ হ্যাঁ।
আমিও কিন্তু গেট নিয়ে বেশ কয়েকটি সচেতনতামূলক ভিডিও বানাইছি। মূলত যত্রতত্র বিভিন্ন লোকজন গেট নিজের মন মতো বানিয়ে ফেলছে, যেগুলো অনুমোদনবিহীন, যার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটছে অনেক বেশি। তো তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ?
তো যেখানে সেখানে এই যারা এই গেটগুলো তৈরি করছে এক্ষেত্রে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। আর এটা কোনো সময় উচিত না যে যেখানে সেখানে আমি নিজের মতো করে আমার সুবিধার জন্য আমার বাড়ি যাবো বলে আমি একটা গেট বানিয়ে নিলাম, এখন সে যাচ্ছে কি তার দেখে আরো পাঁচটা মানুষ ওই গেট দিয়ে যাতায়াত করতে যে সেখানে দুর্ঘটনা ঘটছে। তো এইখানে যারা তৈরি করছেন এটা কিন্তু আমি মনে করি অপরাধ। এটা আপনাদের কোনো সময় ঠিক না, কারণ ছোটখাটো জায়গায় ব্যারিয়ার দেওয়া সম্ভব নয়। কারণ একটা গেটে যদি তিনটা মানুষ দেয়, তাদের তিনটা মানুষকে যদি স্যালারি দিতে হয় প্রতি মাসে দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা মিনিমাম দিতে হবে,
না না, মিনিমাম তো হচ্ছে আপনার এখন যে নিয়ম অনুযায়ী সতেরো হাজার টাকা হচ্ছে বেতন, নতুন জনবল কাঠামো অনুযায়ী।
সতেরো হাজার টাকা। তাহলে আপনার তাহলে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকার উপরে চলে যাবে একটা মানুষের।
হ্যাঁ, সেটা তো তাই।
এবার তিনটা মানুষের, এবার প্লাস ওইখানে গেট দিতে হবে, ওইখানে দেখাশোনা করা লাগে। এজন্য এই যেখানে সেখানে আপনারা গেট বানাবেন না। আর রেল কর্তৃপক্ষের একটা বলবো, যদি কেউ বানিয়ে ফেলে ওইখানে রেল পুঁতে দিতে হবে।
সামনের একটা ব্রিজের অ্যাপ্রোচে দেখছেন যে আমরা কিন্তু রেল পুঁতে দিছি ওখানে, যে অবৈধ গেট বন্ধ করার জন্য।
জি জি,
তো এই অবৈধ,
এটা খুবই ভালো উদ্যোগ, এইভাবেই পদক্ষেপ নিতে হবে।
তো আপনার এই রেলের ভিডিও মূলত কতদিন ধরে করতেছেন?
ভাই সর্বোচ্চ মনে হয় আমার ছয় মাস আমি এই ট্রেনের ভিডিও বানাতে এসেছি। ট্রেনের ভিডিও বানানোর আগে আমার ফলোয়ার ছিল মনে হয় দুইশো কে, আর ট্রেনের ভিডিও বানানোর পরে আমার এখন তো ছয়শো কে আল্লাহর রহমতে, প্রায় চারশো কে ফলোয়ার গেইন করেছে। প্লাস আমার সবকিছুই পরিচিতি আল্লাহর রহমতে কিন্তু যথেষ্ট বেড়েছে এখন কিন্তু। কারণ যেহেতু আমি ফেস দিয়ে ভিডিও বানাই, ম্যাক্সিমাম মানুষই যা হোক আল্লাহর রহমতে একটু চিনে ফেলে যে এই ভাই ভিডিও বানাই। আমার এলাকার মধ্যেই ভাই হাসি লাগে মাঝে মাঝে, কেউ কেউ দেখা যাচ্ছে আন্দাজি বলে ভাই টিকটকার কেমন আছেন। হ্যাঁ, আমি কিন্তু এসবগুলো কিছু মনে করি না, কারণ এটা আমার কর্ম হিসাবে নিয়েছি, এখান থেকে আর্নিং হচ্ছে। এটা মানে যখন বলে আমার আরো ভালো লাগে। অনেকে কিন্তু আছে দেখা যাচ্ছে যেটা করছি এই পেশাটাকে খারাপ ভাবে নাই, মানে কেউ যদি দেখা যাচ্ছে আমি টিকটকার বলে ফেলে সে কিন্তু রেগে যায়। আসলে ভাই এর কাজটা করছি আমি, মানুষ যে যা বলে শান্তি পাচ্ছে সেটা পাক, আমি আমার কাজ চালিয়ে যাব।
আমার কুষ্টিয়ায় একটা গেটেও আপনি ভিডিও বানিয়েছেন, মহিলা গেটকিপার, ওইটাও তো মনে হয় আপনার বেশ বড় ভিউ হয়েছে।
হ্যাঁ, ওইটা হচ্ছে পাঁচ মিলিয়ন হিট করেছে, ওই যে তুলসিয়াপাড়, ওই হরিশঙ্করপুর গেটে।
হ্যাঁ, ওনার একটা ওনারও কিন্তু একটা পেজ আছে।
হ্যাঁ, ওনারও একটা পেজ আছে, ওনারও সত্তর হাজারের উপরে ফলোয়ার। আমি এখানে গেছি, তো উনিও ভালো ভিডিও বানায়।
আচ্ছা, তো আশা করি শাহরিয়ার ভাই তার এই ভিডিওর যাত্রা কন্টিনিউ রাখবে এবং রেলের বিভিন্ন ভিডিও বানানোর সাথে সাথে সচেতনতামূলক যে ভিডিও সমূহ আছে সেগুলোও বানাবে। বিশেষ করে রেল লাইনের পাশে যারা বাড়িঘর নির্মাণ করে, বাজার বসায় এবং অবৈধ গেট, বিশেষ করে এখন অ্যাক্সিডেন্টের সবচাইতে হট জোন হচ্ছে অবৈধ গেট, বিশেষ করে ডাম্প ট্রাক, নসিমন, করিমন, এইগুলোর সাথে অ্যাক্সিডেন্টের পরিমাণ বেশি। ওপেন লাইনে, এই যে শাহরিয়ার ভাই, আপনি তো প্রায় দীর্ঘ সময় ধরে ট্রেনের ইয়ে নিয়ে কাজ করছেন, এই যে ওপেন লাইন, ওপেন লাইন অর্থাৎ যে এই সোজা লাইনগুলো, এখানে কি কোনো ট্রেন পড়ে যাওয়ার আপনার রেকর্ড আছে, আপনি দেখছেন?
হুম। না না না, এমন ঘটনা ঘটে না, এই যে সোজা লাইনে এমন ঘটনা।
তাহলে অ্যাক্সিডেন্টগুলো এই গেটে।
বেশিরভাগ ঘটনা ঘটে আপনার গেটেই।
আচ্ছা,
যত আমি যা দেখি, যত নিউজ আসে সব গেটে, গেটে ছাড়া কোনো অ্যাক্সিডেন্ট হয় না। আর এই গেটে এই যে অবৈধ গেট বললেন, অবৈধ গেটে দেখা যাচ্ছে অবৈধ গাড়ি নসিমন তুলে দিয়েছে, তাদের তো কোনো কন্ট্রোল নেই। এবার এসে দেখা যাচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ ট্রেনের একটা বড় আকারে ক্ষতি হয়। কয়েকদিন আগে যে রকেট না মহানন্দ যে খুলনায় অ্যাক্সিডেন্টটা হলো, একটা কোচ তো পুরো শেষ, আমি দেখে আসলাম খুলনায়, এক সাইড পুরো মানে আপনার সিট টিট সহ শেষ হয়ে গেছে। এটা কি কম দাম? এটা
অর্থাৎ ট্রেনের অ্যাক্সিডেন্ট ট্রেনের কারণে না বা রেলওয়ের কারণে না, বাইরে থেকে যারা অবৈধভাবে রেল লাইনে উঠছে তাদের কারণে হচ্ছে।
এই এই কারণে বেশি হয়, এই কারণে বেশি হয়, ট্রেনের কারণে কম হয়। আমি এটা দেখি না, মানে খুবই ত্রুটি খুবই কম কম পাওয়া যায় যে ত্রুটির কারণে, রেলের লাইনে ত্রুটির কারণে, এসবের ত্রুটির কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, এসব ঘটনা দেখাই যায় না। কিন্তু গেটের নিউজ অহরহ।
এই এর কারণই হচ্ছে কিন্তু একাধিক অবৈধ গেট। এবং এগুলো নির্মাণ হয় কেমনে, যে দেখা যায় যে আশপাশে কিছু লোকজন আছে, তারা নিজেরাই একটা কিছু করে ফেললো, পরে আবার এলজিডি কার্পেটিং করে দিল, তারপরে দেখা যায় কি ওখানে আমাদের চেক রেল থাকে না, যার যার মন ইচ্ছা মতো ওখানে চালা চালাইতেছে। এই যে যে কারণ, এটা কিন্তু খুব বড় একটা ফ্যাক্ট, যে যে আপনার শুধু যে রেলের ক্ষতি সেটা কিন্তু শুধু না, এখানে জীবনহানি ঘটছে। কাদের ঘটছে? যারা এই গেটটি বানাচ্ছে। আপনাদেরকে একটা ঘটনা বলি। আমি তখন রাজবাড়িতে ছিলাম, এক ভদ্রলোক কিছুদিন পর পরই রেল লাইনের উপর দিয়ে গেট বানাতো, আর আমি যে ভেঙে দিতাম। তো এক এক পর্যায়ে আমি অতিষ্ঠ হয়ে সেই গেট ভাঙা আমি বন্ধ করে দিলাম। তো একটা সার্টেন পিরিয়ডে গিয়ে যেটা হলো যে সেই গেটে সে নিজেই অ্যাক্সিডেন্ট করলো এবং সে পা হারালো, সে জীবিত আছে, এবং তারপরে সেই গেটটি সে নিজে বন্ধ করে দিছে। এবং সেখানে আমি দেখতেছি যে পরে একবার গেছি, দেখলাম যে বোরের কাটা টাটা দিয়ে একদম ইয়ে করে রাখছে, বড়ই গাছের আটকে দিয়েছে।
আটকিয়ে দিয়েছে।
তো এখন আপনি মৃত্যুর পরে আটকানোর চেয়ে মৃত্যুর আগে আটকানো আমার মনে হয় শ্রেয়।
হুম, কোনো একটা দুর্ঘটনা ঘটার আগেই।
এবং বিশেষ করে বাজার ঘাট যেগুলো, যে এই বাজার ঘাটের ওখানে কিন্তু আমাদের মানে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে না, এবং রেল লাইনে আমরা যে আমাদের যে স্টাফরা আছে স্যালো স্ক্যানিং করে, বাজার ঘাট যেখানে আছে দেখবেন যে ওখানে কিন্তু প্রচুর মাটি মাটি ঢুকে যাচ্ছে, বা বৃষ্টির সময় পাম্পিং হচ্ছে।
হুম
আপনি আপনার ভিডিওতে অনেকবার দেখিয়েছেন যে ঝাঁপাচ্ছে, কেন ঝাঁপাচ্ছে?
হুম ঝাঁপাচ্ছে না,
আমার এই লাইনে কি ঝাঁপাবে? ঝাঁপাবে না, কিন্তু ওখানে ঝাঁপাচ্ছে কেন? ওখানে কতক্ষণ কাজ করা যায় তো মানুষ, মানে আপনি এরকম যে আপনি ঘর পরিষ্কার করতেছেন আর এক পাশ দিয়ে আর একজন
বাচ্চারা যেটা করে, <chuckles> বাচ্চারা যেটা করে বাচ্চা সম্ভব নয়।
সেটা ময়লা করতে করতে যাইতেছে, তাহলে ওই ঘর কিন্তু পরিষ্কার রাখা সম্ভব না। ঠিক আমাদের এই যে যে স্থানগুলোতে জনসাধারণ নিজেদের মনে করে এগুলোকে ব্যবহার করছে, সেগুলোর কারণে কিন্তু আমাদের বিশেষ ধরনের সমস্যায় ভোগ করতে হচ্ছে, এবং এর সর্বোপরি সমস্যা কিন্তু যাত্রীরাও ভোগ করছে। তো সকলকে সচেতন হওয়ার জন্য অনুরোধ থাকবে এবং শাহরিয়ার ভাইয়ের কাছে অনুরোধ থাকবে যে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, যেহেতু ওনার অনেক বড় একটি পেজ এবং সেখানে অনেক মানুষ ভিডিওগুলো দেখে, এই সচেতনতামূলক ভিডিওগুলো তিনি আনবেন। ধন্যবাদ শাহরিয়ার ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।